একটি স্টেট কাউন্সিলের মিটিং, দ্বিতীয় মিটিং। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার একটা গাইডলাইন রয়েছে এবং সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া প্রতি স্টেটকে একটা রোড সেফটির উপর কমিটি তৈরি করার জন্য সেখানে নির্দেশ প্রদান করেছে। অ্যাকর্ডিংলি আমাদের রাজ্যেও ট্রান্সপোর্ট মিনিস্টারের চেয়ারম্যানশিপে একটা কমিটি গঠন করা হয়, যাতে আমাদের Director General of Police member রয়েছেন, সেক্রেটারি রেভিনিউ ডিপার্টমেন্ট মেম্বার রয়েছেন, সেক্রেটারি পিডাব্লিউডি মেম্বার রয়েছেন, সেক্রেটারি হেলথ ডিপার্টমেন্ট মেম্বার রয়েছেন, সেক্রেটারি ফিনান্স সেখানে মেম্বার রয়েছেন, আমাদের সেক্রেটারি ট্রান্সপোর্ট মেম্বার রয়েছেন, সেক্রেটারি এডুকেশন মেম্বার রয়েছেন, Chief Engineer P W D, Chief Engineer N H, Chief Engineer Urban Development, Secretary State Transport Authority. এরা হচ্ছেন টোটাল মেম্বার, এগারো জন মেম্বার এবং চেয়ারম্যানকে নিয়ে বারো জনের কমিটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আজকে দ্বিতীয় মিটিং, যেখানে চেয়ারম্যান সহ আমাদের বাকি মেম্বাররা উপস্থিত রয়েছে। আপনারা জানেন যে রোড সেফটি যে ইস্যু, সেটা রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকার, আমাদের প্রধানমন্ত্রী, আমরা যথেষ্ট গুরুত্ব সহকারে বিবেচনা করি এবং প্রতিটা নাগরিককে, জনগণকে রোড সেফটির বিভিন্ন ইস্যুজ নিয়ে অ্যাওয়ারনেস করা এবং রোড অ্যাক্সিডেন্ট কি করে কমানো যায় সে বিষয়ে বরাবর আমরা সচেতন রয়েছি সরকারের তরফ থেকে এবং বিভিন্ন পদক্ষেপ আমরা দপ্তরের তরফ থেকে গ্রহণ করে থাকি।
সে বিষয়টা মাথায় রেখে আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট বিভিন্ন কর্মসূচি যেমন আমরা সেখানে পালন করি road safety week হিসাবে, তার বাইরেও আমরা বিভিন্ন সচেতনামূলক অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা করে থাকি। তো আজকের মিটিংয়ে সে বিষয়ে আমরা আলোচনা করব। এখানে বিভিন্ন মেম্বাররা উপস্থিত আছেন। সে বিষয়ে আলোচনা করে আগামী দিনে কি কি পদক্ষেপ আমরা গ্রহণ করতে পারি রোড অ্যাক্সিডেন্ট সেখানে কম করার লক্ষ্যে, চেক করার লক্ষ্যে, কমিয়ে আনার লক্ষ্যে, সে বিষয়ে। ইতিমধ্যে যে ডাটা আমাদের কাছে আছে, সরকারি ডাটা, সেই ডাটা অনুযায়ী আমাদের প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো রোড অ্যাক্সিডেন্ট প্রতি বছর ত্রিপুরা রাজ্যে অনুষ্ঠিত হয় এবং দুশো থেকে আড়াইশো সেখানে ডেথ কেস, তাদের মৃত্যুবরণ করা হয়। এবং ইয়ার ওয়াইজ এখানে আজকে প্রেজেন্টেশনে আছে স্লাইডে, ইয়ার ওয়াইজ কত।